আসসালামু আলাইকুম। আমাকে শুনতে পাচ্ছেন কি না, দেখতে পাচ্ছেন কি না দ্রুত বলে ফেলেন, এরপর আমরা আস্তে আস্তে আলোচনায় চলে যাব। আপনাদের সবাইকে স্বাগত আমার ব্যাচ 4-এ। আজকের ক্লাস বাংলাদেশ বিশ্ববলী 1। আমরা এখানে বাংলাদেশের প্রাচীন জনপদ এবং বাঙালি জাতির যে উদ্ভব বিকাশ, এই ছোট দুটো টপিক নিয়ে কথা বলবো। প্রথমে আমাদের যে কন্টেন্ট সেখানে লেখা আছে প্রাচীন জনপদ। প্রাচীনকালে বাংলা নামে একক কোনো অখণ্ড রাষ্ট্র ছিল না, এটা আমরা আমাদের শিটের মধ্যে লিখে দিয়েছি এবং আপনারা সবাই এগ্রি করবেন আশা করছি। বিভিন্ন নামে 16টি অংশে এই জনপদ বিভক্ত ছিল, তার মধ্যে প্রায় 10টার মতো বিভিন্ন অঞ্চলে বাংলাদেশের বর্তমান সময়কার বিভিন্ন জায়গা আছে। আমরা ঘুরাই পেঁচাই এগুলোই জানবো। প্রথমে যে জনপদের কথা নিয়ে আমরা জানতে চাই সেটা হচ্ছে পুন্ড্র জনপদ। আমি পুন্ড্র জনপদ নিয়ে যখন পড়াই তখন আমি চেষ্টা করি যে একটু বেসিকটা যেন আপনাদেরকে আমি দিতে পারি। বেসিক যদি দেয়া যায় তাহলে হয় কি পড়াটা লাইফ টাইম মাথায় থাকে। বাংলাদেশের খুব কম বইতে এই কথাটা লেখা আছে, পুন্ড্র শব্দের অর্থ প্রাচীন। তা আপনি যদি পুন্ড্র শব্দের অর্থ প্রাচীন জানেন তাহলে আমার কাছে মনে হয় না আপনার কোনো ঠেকা থাকে যে পুন্ড্র জনপদটাই প্রাচীন জনপদ। আর এটা কি এমন না যে জনপদ নিয়ে সবচেয়ে বেশিবার আসা প্রশ্ন? সবচেয়ে বেশিবার আসা প্রশ্ন নাম হচ্ছে কি, বাংলার প্রাচীন জনপদ ছিল কোনটা? প্রাচীন জনপদ হলো পুন্ড্র জনপদ। তাহলে পুন্ড্র জনপদ হলো বাংলার প্রাচীন জনপদ। এবার আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি শিটগুলোকে বেশ এনরিচ করব, তো আমি সেই চেষ্টাই করে যাচ্ছি। গত 2-3 ব্যাচের সাথে এই লেকচার শিটের কিছুটা পার্থক্য আছে, কিছু তথ্য এখানে এনরিচ হয়েছে, কিছুটা গুছানোর চেষ্টা করেছি। এই পুন্ড্রটা প্রাচীনতম জনপদ। এই পুন্ড্র জনপদের রাজধানী হচ্ছে পুন্ড্রনগর বা পুন্ড্রবর্ধন। 1808 সালে ফস বুকানন নামে একজন, তিনি এই পুন্ড্রনগরের অবস্থানটা যে মহাস্থানগড়ে আছে সেটা শনাক্ত করেছেন। তাহলে 1808 সালে ফস বুকানন এটা শনাক্ত করেন। পরবর্তীতে আমরা জানি 1879 সালে মহাস্থানগড়কে প্রাচীন পুন্ড্রনগরী হিসেবে শনাক্ত করেছেন আরেকজন প্রত্নতত্ত্ববিদ, তিনি হচ্ছেন আলেকজান্ডার কানিংহাম। তাহলে 1808 সালে ফস বুকানন এটাকে ডিটেক্ট করেন যে এটা হচ্ছে পুন্ড্রনগরী। আর এই পুন্ড্রনগরী এবং মহাস্থানগড় এটাকে অ্যাকুরেট বা একই বলে প্রমাণ করেছেন আলেকজান্ডার কানিংহাম। তাহলে আলেকজান্ডার কানিংহাম 1879 সালে প্রাচীন পুন্ড্রনগরী বর্তমানে যে মহাস্থানগড় এটা প্রমাণ করেন, আর এটা আবিষ্কার করেছেন কে? ফস বুকানন। এখন আমাদের জন্য প্রশ্ন, মহাস্থানগড় এই জায়গাটা বাংলাদেশের কোথায়? প্রাচীন মহাস্থানগড় কোথায়? এটা মনে রাখা খুবই সহজ, কিন্তু কখনো কখনো ভুলে যেতে আমাদের একটা প্রবণতা কাজ করে। আমি এই যে গড় আছে, এই গড়টা এখানে আবার লিখলাম, এখান থেকে একটা জেলা বানিয়ে নেই, বগুড়া। তাহলে প্রাচীন মহাস্থানগড়টা বাংলাদেশের কোন জেলায়? বগুড়া জেলায়। তো এবার আমরা দেখতে পাচ্ছি পুন্ড্র শব্দটা এসেছে পৌন্দ্রিক নামে একটা শব্দ থেকে।
পুন্ড্র শব্দটা এলো পৌন্দ্রিক নামে একটা শব্দ থেকে। এই পৌন্দ্রিক শব্দের যদি আমরা সহজ বাংলা অর্থ ধরি, এটা আখ বা কি হবে ইক্ষু, আখ বা কি হবে ইক্ষু। তাহলে পৌন্দ্রিক শব্দটা আখ বা ইক্ষু বা চিনি, এখান থেকে পুণ্ড্রবর্ধনের উৎপত্তি। এই পুণ্ড্রনগর বা পুণ্ড্রবর্ধন বা পুণ্ড্র জনপদ নিয়ে লাইন বেসিকলি দুইটা জানা লাগে। একটা হচ্ছে এই পুণ্ড্র জনপদটা প্রাচীন জনপদ, এটা জানবো। আর একটা হচ্ছে এই পুণ্ড্র জনপদের অধীনস্থ কী কী জেলা আছে। পুণ্ড্র জনপদের অধীনস্থ জেলা হচ্ছে রংপুর, রাজশাহী, এরপরে দিনাজপুর, তারপর হচ্ছে বগুড়া। আমি একটা শর্টকাট টেকনিক বাইরে দিলাম, এটা দিয়ে আপনাদের পড়াটা ইনশাল্লাহ জয় বাংলা হয়ে যাবে। রংরাদ্বীপ, রংরাদ্বীপ মানে হচ্ছে রংপুর, রাজশাহী, দিনাজপুর, বগুড়া। তাহলে পুণ্ড্রের অন্তর্গত চারটা জেলা আছে কি কি? রংপুর, রাজশাহী, দিনাজপুর, বগুড়া। আমরা এটাকে রংরাদ্বীপ বলবো। মোটামুটি পুণ্ড্র জনপদ শেষ। তাহলে পুণ্ড্র জনপদ নিয়ে দুইটা বা তিনটা লাইন গুরুত্বপূর্ণ। পুণ্ড্র জনপদ প্রাচীন জনপদ, পুণ্ড্র জনপদের জেলাগুলো কি কি, এই কয়েকটা জেলা পাচ্ছি আমরা। এর পাশাপাশি পুণ্ড্র জনপদের যে পুণ্ড্রনগর বা মহাস্থানগড় একই, এটা কে ডিটেক্ট করেন বা কে প্রমাণ করেন? আলেকজান্ডার কানিংহাম। সময়টা হচ্ছে 1879। আশা করছি আমরা এটা বুঝবো। এরপর আমরা যাব হচ্ছে বঙ্গে। বঙ্গ হচ্ছে প্রাচীনকালে বৃহত্তর ঢাকা ও বা ঢাকা এবং তৎসংলগ্ন এলাকা নিয়ে এই জনপদটা গড়ে উঠছিল। ইনফ্যাক্ট আপনি যদি দেখেন তাহলে দেখবেন যে ওয়ান অফ the biggest জনপদ ছিল আর কি। তো এই প্রাচীনকালে বৃহত্তর ঢাকা এই জনপদের অধীনে ছিল। তাহলে বঙ্গ জনপদের অধীনে ছিল ঢাকা, এটা নিয়ে পরীক্ষা প্রশ্ন আসে, আমরা এটাকেই প্রধান ফোকাস রাখবো। তাহলে প্রাচীনকালে ঢাকা কোন জনপদের অধীনে ছিল? বঙ্গ জনপদের অধীনে ছিল, এটা আমরা একদম প্রধান ফোকাস রাখবো। এরপরে এই বঙ্গ বা বাংলা এই শব্দগুলো কোথায় উল্লেখ পাওয়া যায় ওগুলো নিয়ে কিছু কথা আছে। যেমন বৈদিক সাহিত্য ঋগ্বেদের ঐতরেয় আরণ্যক অংশে বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায়। এরপরে সমগ্র বাংলা ঐক্যবদ্ধ হয় পাঠান আমলে। এই কথাগুলো আমাদের যেহেতু ওয়ান লাইনের কথা, তো আমরা এগুলাকে শিটের মধ্যে যেহেতু আছে তারপর একবার চোখ বুলিয়ে নিব। বঙ্গ নামের যে উল্লেখ এটা আমরা দুইটা সোর্সে পাই। একটা হচ্ছে বৈদিক সাহিত্যের ঐতরেয় আরণ্যকে আমরা এটা পাই, আবার বঙ্গ এটাও পাইছি আবুল ফজলের ওখানে। আবার বাঙ্গাল শব্দটাও আমরা কোথায় পাইছি? আবুল ফজলের আইনি আকবরীতে পাইছি। তাহলে এটা হচ্ছে দেশবাচক, আইনি আকবরীতে এটা দেশবাচক হিসেবে পাওয়া যায়। তাহলে বঙ্গ শব্দের সোর্স হচ্ছে ঐতরেয় আরণ্যক, এটা ঋগ্বেদ সাহিত্যের একটা অংশ। আর বঙ্গ বা বাঙ্গাল শব্দটা আমরা আবার পেয়েছি আইনি আকবরীতে। এখানে বঙ্গ শব্দটার জন্য স্পেসিফিক এই ঐতরেয় আরণ্যককে প্রমোট করা হয়, আর বাঙ্গাল বা বাঙালা শব্দটার জন্য আইনি আকবরীকে প্রমোট করা হয়। আর এই সমগ্র বাংলা অঞ্চলকে পাঠান আমলে একত্র করা হয়। তাহলে সমগ্র বাংলা অঞ্চল একত্রিত হয় কোন আমলে? পাঠান আমলে। এরপরে শামসুদ্দিন ইলিয়াস শাহ সুলতানি আমলে এই বাংলা প্রদেশগুলোকে আবার এক করেন। তা আমরা বারবার এক করার যে গল্প, এই গল্পটা কেন আসতেছে? এই গল্পটা কেন আসতেছে? কারণ হচ্ছে আমাদের এই অঞ্চলগুলো সবসময় একটা স্বাধীনচেতা স্বাধীনচেতা একটা ফ্লেভারের মধ্যে থাকতো। যখন যে কেউ যে কারোর সাথে শত্রুতা করে আলাদা হয়ে যেত, আবার এক হতো, আবার ভাঙতো, আবার এক হতো। এভাবে করে করে আমাদের এই উপমহাদেশের হিস্ট্রি বা কালচারটা ডেভেলপড হয়েছে।
এখন আমাদের যে বিষয়টা সেটা হচ্ছে একজন শাসক শামসুদ্দিন ইলিয়াস শাহ। এই শামসুদ্দিন ইলিয়াস শাহ তিনি একটা ঐতিহাসিক ফ্যাক্টরের জন্ম দিয়েছেন। ঐতিহাসিক ফ্যাক্টরটা হচ্ছে সমগ্র অঞ্চলটাকে তিনি এক করেছেন, এক করে তিনি নাম দিয়েছেন, সমগ্র অঞ্চলটাকে এক করেছেন। কোন অঞ্চল? বাংলা অঞ্চল বা বঙ্গ অঞ্চল। এই বঙ্গ অঞ্চলটাকে তিনি এক করে তিনি নাম দিয়েছেন বাংলা। তাহলে শামসুদ্দিন ইলিয়াস শাহ পুরো বঙ্গ অঞ্চলটাকে বা বাংলা অঞ্চলটাকে এক করে নাম দিয়েছেন কি? বাংলা। বাংলা নাম দিয়ে তিনি তখন নিজেকে এই বাংলা অঞ্চলের শাসক হিসেবে ঘোষণা করেন। আর তখনকার সময়ে শাসকদেরকে নিজেরা শাহ বলতে পছন্দ করতেন, আর উনি তখন নিজেকে টেগিং মেরেছিলেন, তিনি হচ্ছেন শাহ ই বাংলা। এটা সম্ভবত গত কয়েকদিন আগের কোনো একটা ভার্সিটির ভর্তি পরীক্ষার প্রশ্ন আসছে যে শাহ ই বাংলা বলতে কাকে চিনি আমরা? শাহ ই বাংলা হচ্ছেন কে? শামসুদ্দিন ইলিয়াস শাহ। তিনি বঙ্গ অঞ্চলটাকে এক করে নাম দিয়েছেন বাংলা। এবার আসেন এই অঞ্চলের যে উল্লেখযোগ্য জেলাগুলো আছে, এই জেলাগুলো কি কি, এটা একটু আপনাদেরকে ধরাই দেই, এখান থেকে পরীক্ষার প্রশ্ন আসবে। কোথাও কোথাও আলোচনা সাপেক্ষে একটা জেলা দুটো জেলা এদিক সেদিক হতেই পারে, এটা নিয়ে এত ফেনাটিক হওয়ার দরকার নেই। আমরা এখন পড়ছি বঙ্গের জেলাগুলো। কিসের জেলা বললাম? বঙ্গের জেলা। বঙ্গের জেলাগুলো কি কি আপনাদের শিটে দেওয়া আছে, যেহেতু বড় করে লিখছি না, টেকনিকটা দিয়ে দেই। ঢাকা, ডিতে ঢাকা, গাজীপুর, ময়মনসিংহ, একটা পোস্ট হয়ে গেল ডিজিএম, ঢাকা, গাজীপুর, ময়মনসিংহ। এরপরে ফরিদপুর আছে, এরপর আছে খুলনা, এরপর আছে বরিশাল, এরপরে আছে পটুয়াখালী। তাহলে আমরা এই বিষয়টা একটু কনফার্ম করে ফেলতে পারি। আমরা বলতে পারি বঙ্গের ডিজিএম ফরিদ খুব পটু। বঙ্গের ডিজিএম ফরিদ খুব পটু, it means বঙ্গের যে জেলাগুলো সেগুলো হচ্ছে ঢাকা, গাজীপুর, ময়মনসিংহ, ফরিদপুর, খুলনা, বরিশাল এবং পটুয়াখালী। তাহলে মোটামুটি আমরা বঙ্গটাও শেষ করলাম। এরপর আমাদের আলোচনা আসবে বরেন্দ্র। বরেন্দ্রটা আলোচনায় আসলে আমাদের জন্য একটু রিল্যাক্স ফিল আসবে, কারণ এই বরেন্দ্র অঞ্চলে যা যা পাবো তা আমরা মোটামুটি পুন্ড্রে দেখে ফেলেছি। তাহলে বরেন্দ্রটা হচ্ছে কাইন্ড অফ পুন্ড্রের এনহ্যান্সড বা পুন্ড্রের একটা জায়গাকে বরেন্দ্র বলা হচ্ছে। তাহলে বরেন্দ্র এবং পুন্ড্র একই জায়গায়। জাস্ট আমরা যদি পরীক্ষা প্রশ্ন আসে তাহলে আমরা বলবো রাজশাহী এবং বগুড়া অঞ্চলের কিছু জায়গা হচ্ছে কিসের অন্তর্গত? বরেন্দ্রের অন্তর্গত। আর এটার যেই নদী প্রবাহ সেটা হচ্ছে করতোয়া নদীর পশ্চিম তীরের লাল মাটি সমৃদ্ধ অঞ্চলকে বরেন্দ্র ভূমি বলা হয়। তাহলে বরেন্দ্র ভূমি হচ্ছে করতোয়া নদীর তীরে। এই করতোয়া নদীর তীরে এটা নিয়ে আমরা কিছু কথা এক্সট্রা করে জেনে ফেলি। করতোয়া নদীর তীরে কোন মাটি সমৃদ্ধ? লাল মাটি সমৃদ্ধ অঞ্চল। এই বিষয়গুলো যদি আমরা এখানে ধারণ করতে পারি তো এগুলো আমাদেরকে ভবিষ্যতে রিল্যাক্স দিবে। আর লাল মাটি প্রধান এলাকা হচ্ছে বরেন্দ্র। আর বরেন্দ্র যেহেতু লাল মাটি প্রধান এলাকা, তো বাংলাদেশের ভূপ্রকৃতি তিন প্রকার। এই তিন প্রকার ভূপ্রকৃতিতে একটা অঞ্চলের মাটি লাল মাটি। ওই একটা অঞ্চলের মাটি যে লাল মাটি, এটাকে বলা হয় প্লাইস্টোসিন। কি বলা হয়? প্লাইস্টোসিন। তাহলে আমরা তখন এটা স্ট্রাইক করতে করতে এটা এখনই মাথায় রেখে দেই যে প্লাইস্টোসিন অঞ্চলের মাটি যেহেতু লাল মাটি, সেহেতু বরেন্দ্র অঞ্চলটা কোন ভূপ্রকৃতিতে? প্লাইস্টোসিন ভূপ্রকৃতিতে। এই ধরনের পড়া পড়লে আপনার পড়াটা ব্যালেন্স হবে। আর যতদিন এই ধরনের পড়ার মতো এক্সিলেন্সি আনতে পারবেন না, ততদিন ভাববেন যে আপনি পিছিয়ে আছেন।
সত্যি পিছিয়ে আছেন। আমরা প্রথম 1-1.5 মাস আমরা এইভাবে প্রত্যেকটা পড়াকে নতুন নতুন করে পাবো। এরপরের মাস থেকে বা অর্ধেক কোর্সের পর থেকে দেখবো যে আমরা সবগুলো পড়াই কেমন যেন একটা আরেকটার সাথে বাড়ি খাচ্ছে। এই এক্সিলেন্সিটা আনতে হবে যেন আমরা একটা বিষয় জানার চেষ্টা করলে বা একটা বিষয় সামনে এলে যেন আরও কয়েকটা বিষয় রিলেটেড বিষয়গুলো একত্রে আমাদের মনে চলে আসে, এবং এই এক্সিলেন্সিটা অর্জন করতে পারলে ইনশাল্লাহ we will be succeed. ঠিক আছে, তাহলে আমরা বরেন্দ্রটাও পড়লাম। বরেন্দ্র তাহলে বেসিকলি বাংলাদেশের যে ভূপ্রকৃতি, ভূপ্রকৃতির কোন অংশে আছে? প্লাইস্টোসিন অংশে আছে। এরপরে আমরা বরেন্দ্রর পরে আমরা গৌড়ে যাব। গৌড়ের রাজার নাম কি? গৌড়ের রাজার নাম শশাঙ্ক, এটা আমরা এমনিতেই মনে রাখি। গৌড় তথা বাংলার প্রথম স্বাধীন সার্বভৌম রাজা হচ্ছেন শশাঙ্ক। তাহলে বাংলার প্রথম স্বাধীন সার্বভৌম রাজার নাম কি? বাংলার প্রথম স্বাধীন সার্বভৌম রাজার নাম হচ্ছে শশাঙ্ক, এটা গুরুত্বপূর্ণ। প্রথম স্বাধীন সার্বভৌম রাজা হচ্ছেন কে? শশাঙ্ক, এটা মাথায় রাখতে হবে আপনাদেরকে। এরপরে এই শশাঙ্ক এই পুরো অঞ্চলটাকে এক করেছেন, এক করে গৌড় নাম দিয়েছেন। গৌড় যদি নাম দিয়ে থাকেন তাহলে গৌড়ের একটা রাজধানী লাগবে, এই রাজধানীর হচ্ছে কর্ণ সুবর্ণ। তাহলে গৌড়ের রাজধানী কি? গৌড়ের রাজধানী হচ্ছে কর্ণ সুবর্ণ, এটা মাথায় রাখতে হবে আমাদেরকে। আমরা এই বিষয়গুলো আরেকবার আলোচনায় পাবো প্রাচীন বাংলার ইতিহাস পড়ার ক্ষেত্রে। তাহলে গৌড়ের রাজধানী কর্ণ সুবর্ণ, আমরা যদি এটা মাথায় রাখতে চাই তাহলে আমরা এটাকে একটা শর্টকাট, একটা জাস্ট একটা শব্দ বলবো, এই শব্দ দিয়ে যদি মনে রাখতে চাই পারবো, আমরা বলবো গৌরকর্ণ। আমরা কি বলবো? গৌরকর্ণ। কারণ এই যে কর্ণ সুবর্ণ, পুণ্ড্রনগর, পুণ্ড্রবর্ধন, একডালা দুর্গ, এইভাবে অনেকগুলো নাম আসার পরে কিছুটা কনফিউশন তৈরি হয়। তাহলে আমরা বলবো গৌরকর্ণ। কি কর্ণ? গৌরকর্ণ মানে গৌর রঙের কান, ঠিক আছে। তাহলে গৌড়ের যেই রাজধানী সেটা হচ্ছে কর্ণসুবর্ণ। আর এই গৌড় কর্ণসুবর্ণ যে জায়গাটা, এটা বর্তমানে আছে ভারতের মুর্শিদাবাদে। তাহলে আমরা ঐতিহাসিক দুইটা জায়গা নিয়ে জানতে হয় বর্তমানে কোথায় আছে। একটা হচ্ছে পুণ্ড্রনগর বা পুণ্ড্রবর্ধন, এটা মহাস্থানগড় বগুড়াতে। আর একটা হচ্ছে মুর্শিদাবাদে, সেটা হলো কর্ণসুবর্ণ। কর্ণসুবর্ণ হচ্ছে গৌড়ের রাজধানী। এরপরে গৌড়ের যে জেলাগুলো, এই জেলাগুলো নিয়ে পরীক্ষায় প্রশ্ন আসে। গৌড়ের যে জেলাগুলো সেগুলো হচ্ছে মালদহ, মুর্শিদাবাদ, বর্ধমান, বীরভূম এবং চাঁপাইনবাবগঞ্জ। বীরভূমের বর্ধমান মামু চাপাবাজ, এটা বলতে পারেন। আবার আমি চাঁপাইনবাবগঞ্জকে কিন্তু বলি সিএনজি। তাহলে এইভাবে বলতে পারেন বীরভূমের বর্ধমান মামু কি চালায়? সিএনজি চালায়। তাহলে বীরভূমের বর্ধমান মামু সিএনজি চালায় মানে হলো আমরা এখন এই যে গৌড়ের জেলাগুলো পাচ্ছি, এখানে কী কী আছে? বীরভূম, বর্ধমান, এরপরে মাতে হচ্ছে মালদহ, মুতে মুর্শিদাবাদ, আর সিএনজি চালায় এটা হচ্ছে কি চাঁপাইনবাবগঞ্জ। মোটামুটি যে বিষয়গুলো কনফিউজিং সেটা আমরা ক্লিয়ার করার চেষ্টা করছি। আমাকে বলেন আপনারা কেমন শুনতে পাচ্ছেন বা বুঝতে পারছেন। আর আপনাদেরকে আমি শর্টকাট একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনারা যারা অনেকেই আমার এখানে গত 3 ব্যাচের স্টুডেন্ট আছেন, আপনারা পরীক্ষায় জেনারেল নলেজ নিয়ে যথেষ্ট রিল্যাক্স ফিল করার কথা। আমি হিসেব করে দেখলাম প্রত্যেকটা বিসিএসেই প্রায় 80% প্লাস জেনারেল নলেজের কোয়েশ্চেন আমার কথা বা শিট থেকেই এসেছে। আপনারা যারা এতগুলো প্রশ্ন পেয়েও কাজে লাগাতে পারেন নাই, এবার আপনার কৌশল পাল্টাতে হবে ভাই, এগুলো জানার মতো করে পড়েন। আমি আরেকবার সুযোগ দিয়েছি যাদেরকে পিছনে ছিলেন, আপনারা আবার আগের এই প্রবলেমগুলো থেকে বের হওয়ার চেষ্টা করেন। আর একটা পড়া একবার সাস্টেনেবল করে নিলে ইনশাল্লাহ আর কখনো এটা নিয়ে পিছুটান থাকে না। I think আপনারা পারবেন। এবার গত যে স্ট্র্যাটেজিগুলো ছিল ভুল ছিল সেগুলো শুধরে নেওয়ার পালা, ইনশাল্লাহ পারবেন। ওকে, তাহলে আমরা এবার গৌড়েরটাও পড়লাম। এবার এক্সট্রা একটা লাইন আসছে, পাণিনির লেখায় সর্বপ্রথম গৌড়ের উল্লেখ পাওয়া যায়। পাণিনি কে ছিলেন? পাণিনি ছিলেন একজন বিখ্যাত বৈয়াকরণ, অর্থাৎ ব্যাকরণবিদ ছিলেন। এরপরে আপনাদের যেটার দিকে তাকালে মন ভালো হয়ে যায়, সমতট। এই সমতট জায়গাটা নিয়ে বারবার পরীক্ষায় প্রশ্ন আসছে। সমতট হচ্ছে বৃহত্তর কুমিল্লা এবং নোয়াখালী অঞ্চল। এটা নিয়ে পরীক্ষায় প্রশ্ন আসে, কারণ হচ্ছে পরীক্ষকরা সবসময় চয়েস করেন যেগুলোতে কনফিউশন কম, যেগুলোতে ওনার প্রবলেম কম হবে, সেগুলো নিয়ে পরীক্ষায় প্রশ্ন দেওয়ার। এই জন্য উনি সবসময় গুচ্ছ ছোটো ছোটো জায়গাগুলো চয়েস করেন। আর এই সমতটর যে রাজধানী এটা হচ্ছে বড় কামতা। আর সমতটটা যেহেতু কুমিল্লাতে আছে, তো কুমিল্লাতে কতগুলো জায়গা আছে, যেমন আমার বাসার পাশে আছে শালবন বিহার। এই শালবন বিহার কোন প্রাচীন জনপদের অন্তর্ভুক্ত, এটা নিয়ে যদি কখনো পরীক্ষায় প্রশ্ন করতে চায় তাহলে বলে দিবেন শালবন বিহার কোথাকার, সমতট জনপদের, ঠিক আছে। তাহলে সমতটের রাজধানী হচ্ছে বড় কামতা, এটা বর্তমানে কুমিল্লাতে আছে। আপনারা যারা গাড়ি দিয়ে কুমিল্লার উপর দিয়ে মুভ করেন এটা চোখে পড়ে। এরপরে সমতটের কাছাকাছি আরেকটা জায়গা আছে হরিকেল। আমি চিটাগাংয়ে যখন কোচিং করাতাম তখন একটা সাম্প্রতিক ফাইল বের করেছিলাম, ওই সাম্প্রতিক ফাইলের নাম রেখেছিলাম হরিকেল। হরিকেল হচ্ছে চট্টগ্রাম এবং সিলেট অঞ্চল। তাহলে চট্টগ্রাম এবং সিলেট অঞ্চল আগে ছিল কোন জনপদের অধীনে? হরিকেল। সিলেটের প্রাচীন একটা নাম হচ্ছে শ্রীহট্ট। কি নাম? শ্রীহট্ট। এই শ্রীহট্টটাই হচ্ছে হরিকেল রাজ্যের রাজধানী বা হরিকেল জনপদের রাজধানী। তাহলে হরিকেলের রাজধানী কোনটা? হরিকেলের রাজধানী হচ্ছে শ্রীহট্ট। এরপরে রাঢ়। রাঢ় হচ্ছে ভাগীরথী নদীর পশ্চিম তীরে হতে গঙ্গা নদীর দক্ষিণাঞ্চল। রাঢ় অঞ্চলকে দুই অংশে বিভক্ত করেছে অজয় নামে একটা নদী। এ কথাগুলো আমরা পারবো, কিন্তু রাঢ় এর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে লাইনটা আমাদের পরীক্ষার জন্য দরকার সেটা হলো রাঢ় এর অপর নাম কি? রাঢ় এর অপর নাম হচ্ছে সূক্ষ্ম। রাঢ় এর অপর নাম হচ্ছে কি? সূক্ষ্ম। আর এটাকে সহজ বাংলা করলে একটা সুন্দর শব্দ দাঁড়ায়, সেটা হচ্ছে রহস্যময়ী। তাহলে সূক্ষ্ম শব্দের অর্থ কি? রহস্যময়ী। রাঢ় এর অপর নাম হচ্ছে কি? সূক্ষ্ম বা রহস্যময়ী। আর রাঢ়কে অজয় নদী দুইটা অংশে বিভক্ত করেছে। তাহলে রাঢ়কে কোন নদী বিভক্ত করেছে? রাঢ়কে দুইটা অঞ্চলে বিভক্ত করেছে অজয় নদী। এরপরে আসেন হচ্ছে তাম্রলিপি বা তামলুক। এটাকে আমরা তাম্রলিপি হিসেবেও পেতে পারি, তামলুক হিসেবেও পেতে পারি। তো প্রাচীনকালে আমাদের এই অঞ্চল ব্যবসা বাণিজ্যের জন্য বেশ সমাদৃত একটা জায়গা ছিল। এরপরে আমরা যদি দেখি যে আমাদের এই অঞ্চলে এতগুলো হাওর বাওর কেন, তখন আমরা স্বভাবগতভাবে একটা উত্তর পাবো, আমাদের এই অঞ্চলটা হাওর বাওর হয়েছে যেসব জায়গাগুলো পলিমাটির কারণে এখন পর্যন্ত সমুদ্র থেকে বিচ্ছিন্ন হয়েছে, বাট ওই অঞ্চলটাতে এখন পর্যন্ত সমুদ্র বালি বা পলি অনেক বেশি পরিমাণ জমে নাই দেখে ওখানে কিছু পানি জমে গেছে, এটা হাওর বাওর হয়ে গেছে। নেভারদিলেস পুরো অঞ্চলটা একেবারে সমুদ্র ছিল। সেটা কালের পরিক্রমায় ওই যে বড় বড় যে নদীগুলো আছে, পদ্মা, যমুনা, গঙ্গা, ব্রহ্মপুত্র, এই নদীগুলোর যে অববাহিকা, এই অববাহিকাতে পলিমাটি জমতে জমতে পুরো জোনটা বঙ্গোপসাগর থেকে আস্তে আস্তে বিশাল একটা জনপদে পরিণত হয়েছে। সো যেহেতু জনপদে পরিণত হয়েছে এবং সমুদ্র অঞ্চল ছিল, সুতরাং এখানে আমাদের সমুদ্র বাণিজ্য বা নৌ বাণিজ্য থাকার কথা। তো আমাদের প্রাচীনকালে তাম্রলিপি বা তামলুক নামে একটা জনপদ ছিল, যেটা বিখ্যাত নৌবন্দর এবং বাণিজ্য কেন্দ্র ছিল। তাহলে আমরা দেখতে পাচ্ছি তাম্রলিপি এটা হচ্ছে ব্যতিক্রমী একটা জনপদ, এটা ছিল বিখ্যাত নৌবন্দর। আর নৌবন্দর মানে হচ্ছে কি কেন্দ্র? বাণিজ্য কেন্দ্র। তাহলে নৌবন্দর এবং কি কেন্দ্র? বাণিজ্য কেন্দ্র। এটা কোন জনপদ? এটা হচ্ছে তাম্রলিপি জনপদ, ঠিক আছে। তাম্রলিপিকে আমরা আরেক নামে কি নামে জানছি? আমরা তাম্রলিপিকে জানতেছি এটা হলো তামলুক নামে, ঠিক আছে। এরপরে সপ্তগাঁও, খুলনা ও বঙ্গোপসাগরের তীরবর্তী অঞ্চল, এগুলো আপনারা যারা কাছাকাছি আছেন তারা এগুলো ভালো জানেন, এগুলো খুব একটা প্রশ্ন আসে না, তারপরেও দিয়ে রাখা দরকার, দিয়ে রাখছি। চন্দ্রদ্বীপ, চন্দ্রদ্বীপ হচ্ছে বরিশাল জেলার পূর্ব নাম চন্দ্রদ্বীপ বাকলা। তাহলে বরিশালকে আমরা যখন আমরা ভৌগোলিক উপনামগুলো পড়বো তখন এগুলো আবার পাবো। তারপর একটু বলে রাখি, চন্দ্রদ্বীপ এবং বাকলা বলে কোন জেলাকে বোঝানো হয়? বরিশালকে। তাহলে বরিশালের দুইটার নাম আছে ভৌগোলিক উপনাম, একটা হলো চন্দ্রদ্বীপ, আরেকটা হলো কি বাকলা। তাহলে চন্দ্রদ্বীপ, বাকলা, বরিশাল, এটা আমরা একটু মুখে মুখে বলতে পারি, চন্দ্রদ্বীপ, বাকলা, বরিশাল। এবার দ্বীপ নিয়ে একটু ঝামেলাপূর্ণ পড়া আছে, এটা একটু ক্লিয়ার করে দেই। দ্বীপের এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের পরীক্ষায় প্রশ্ন যদি আসে চন্দ্রদ্বীপ কি, এত কিছু মনে না থাকলে কোশ্চেনটা ভুল হয়ে যেতে পারে। আমরা জাস্ট দ্বীপের বয়ের দিকে তাকাবো। দ্বীপ নিয়ে যদি প্রশ্ন করে জানতে চাই দ্বীপের কি কি আছে, আমরা প্রথমে বলবো চন্দ্রদ্বীপ মানে হলো বরিশাল। চন্দ্রদ্বীপ মানে কি? বরিশাল। আবার ইন্টারন্যাশনালে একটা প্রশ্ন আসে মুক্তার দ্বীপ বলে কোন দেশকে বলা হয়, তখন এই ব থেকে আমরা একটা দেশ বের করব, সেটা হলো বাহরাইন। তাহলে মুক্তার দ্বীপ যদি বাহরাইন হয়, এবার আরেকটা প্রশ্ন লেজে গোবরে করে দিবি আমাকে আপনাকে, সেটা হলো মুক্তার দেশ। এই মুক্তার দেশ হলো কিউবা। তাহলে আমরা দেখতে পাচ্ছি বরিশালকে বলা হয় চন্দ্রদ্বীপ বা বাকলা, মুক্তার দ্বীপ হচ্ছে বাহরাইন, মুক্তার দেশ কিউবা। আর চন্দ্রদ্বীপ বলে বাংলাদেশের কোন জেলাকে বোঝায়? চন্দ্রদ্বীপ বলে বাংলাদেশের বরিশাল জেলাকে বোঝায়। তাহলে বরিশাল, খুলনা এগুলো নিয়ে যে কনফিউশন লেগে থাকতে পারে, আমরা আস্তে আস্তে কনফিউশন থেকে বের হব। বিক্রমপুর এবং মুন্সিগঞ্জ পার্শ্ববর্তী অঞ্চল। ভৌগোলিক উপনামে আমরা এটাও পাবো যে মুন্সিগঞ্জের অপর নাম কী ছিল? বিক্রমপুর। তো আমি এইভাবে পড়াই দিছিলাম আমার আগের ব্যাচগুলোতে, আপনাদেরকে এখন বলে রাখি, আবার পড়াবো।
বলেন বিক্রম মুন্সি। তাহলে বিক্রমপুর মুন্সিগঞ্জ, বিক্রম মুন্সি, ঠিক আছে, বা মুন্সি বিক্রম, আপনি যেভাবে পারেন বলতে পারেন। উয়ারি বটেশ্বর নিয়ে একটু কথা বলবো। উয়ারি বটেশ্বর এই জায়গাটাও প্রাচীন জনপদের একটা অংশ এবং এটাও সমুদ্র বাণিজ্যের সাথে এটাও জড়িত ছিল। তাহলে প্রাচীনকালে দুইটা জায়গা পাচ্ছি আমরা যেগুলো নৌ বাণিজ্য বা সমুদ্র বাণিজ্যের সাথে জড়িত, একটা হচ্ছে তাম্রলিপি আর একটা হচ্ছে উয়ারি বটেশ্বর। এই উয়ারি বটেশ্বরটা একটু এনরিচ জায়গা ছিল, এটা হচ্ছে নরসিংদী জেলায়। তাহলে উয়ারি বটেশ্বর কোন জেলায়? নরসিংদী জেলায়। নরসিংদী জেলার একটা উপজেলার নাম হচ্ছে বেলাব। এই বেলাব উপজেলায় দুইটি গ্রাম, তাহলে নরসিংদীর কোন উপজেলা? বেলাব উপজেলা। এই বেলাব উপজেলার দুইটা গ্রাম, একটা হচ্ছে উয়ারি, একটা হচ্ছে কি বটেশ্বর। এই উয়ারি বটেশ্বর এই দুইটা গ্রামে ঐতিহাসিকভাবে বেশ কিছু স্থাপনা ছিল। প্রায় 2500 বছর পূর্বে এই দুইটি গ্রাম গড়ে ওঠে। এখানে মূলত ছাপাঙ্কিত রৌপ্য মুদ্রা, হাতিয়ার, পাথরের পুঁথি এবং প্রাচীন বৌদ্ধ পদ্ম মন্দির এখানে আছে। তাহলে এটা নিয়ে একবার পরীক্ষায় প্রশ্ন আসছিল, উয়ারি বটেশ্বর মূলত কি, এটা একটা কোশ্চেন আসছিল, যদিও কোশ্চেনটা লেজে গোবরে করে ফেলছে। এখানে উয়ারি বটেশ্বর মূলত গ্রাম, ওই গ্রামে প্রাচীন নিদর্শনের মধ্যে অনেক কিছু আছে, ছাপাঙ্কিত রৌপ্য মুদ্রা আছে, আর প্রধানত যেটা আছে সেটা হচ্ছে প্রাচীন বৌদ্ধ পদ্ম মন্দির। তাহলে প্রাচীন বৌদ্ধ পদ্ম মন্দির এটা কোন সময়ের? এটা হচ্ছে উয়ারি বটেশ্বর গ্রামে এবং এটা দ্বিতীয় নগর সভ্যতার নিদর্শন। তাহলে উয়ারি বটেশ্বর হচ্ছে দ্বিতীয় নগর সভ্যতার নিদর্শন। এখানে আমরা কি পেয়েছি? প্রাচীন বৌদ্ধ পদ্ম মন্দির পেয়েছি। এরপর আসেন গঙ্গারিডাই। এটা আপনারা রিডিং পড়লেও পারবেন। প্রাচীন গঙ্গারিডাই অঞ্চলের অবস্থান ছিল বাংলায় গঙ্গার পাঁচটি মুখ, পদ্মা, মেঘনা, যমুনা, রূপসা এবং কর্ণফুলীর সংযুক্ত অঞ্চল। পুরো অঞ্চলটাকে কি বলে? গঙ্গারিডাই বলে। তাহলে আমরা মোটামুটি জনপদটা শেষ করলাম। আপনাদের কাজ হবে আমি যা যা পড়ালাম, যে টেকনিকগুলো দিলাম, এগুলো যেন জীবনে আর কোনোদিন ভুল না হয়। তো এটাকে এনরিচ করে বাজারে আর অনেকগুলো বই আছে, ওই বইগুলো পড়বেন। ওই বইগুলো পড়লে মোটামুটি আপনার বোধ এবং বোধ ব্যবস্থাপনা, অর্থাৎ কমন মিস্টেক্স না করার এই বিষয়টা আপনার ইনশাল্লাহ এনশিওর হবে। বাংলা জাতির উদ্ভব বিকাশ, এটা নিয়ে কিছু কথা আছে। এই কথাগুলো আপনারা খুব সহজে পারবেন। আমাদের জাতি ছিল দুইটা, প্রধানত দুইটা অংশে, একটা হচ্ছে আর্যপূর্ব আর একটা হচ্ছে কি আর্য। আর্যপূর্বকে আমরা অনার্য বলতে পারি, আর আর্যকে আমরা আর্যই বলবো। আর্যরা মূলত হিন্দু ছিল। এখানে অনেকগুলো ফ্যাক্টর আছে, আপনারা এগুলো রিডিংটা পড়ে নিলে আমি মূল কথাটা একটু শর্টকাটে আপনাদেরকে বলে দিতে পারি। আমাদের এই অঞ্চলে প্রধানত চারটা জাতি ছিল। ফার্স্ট ওয়ান ছিল নেগ্রিটো। এরা প্রাচীনকাল থেকে আমাদের এই বাংলা অঞ্চলে আসছে। এদের আদিবাস ছিল হচ্ছে কোথায়? আফ্রিকায়। বিভিন্ন ভাবে ওরা পরিবর্তিত হয়ে আমাদের বাংলা অঞ্চলে আসছে। নেগ্রিটো যখন আসছে তখন নেগ্রিটোর পর পরে আমাদের এই অঞ্চলে অস্ট্রিক নামে একটা জাতি আসছে। অস্ট্রিক জাতিরা আসছে মেইনলি এই যে অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়ার উপর দিয়ে আসে হচ্ছে আমাদের ইন্দোনেশিয়া থেকে শুরু করে এই জায়গাগুলো, তারপরে ইন্দো চায়না, এভাবে করে করে আমাদের এই বাংলা অঞ্চলে আসছে। তাহলে অস্ট্রিকরা মেইনলি আসছে কোনখান থেকে? অস্ট্রিকরা মেইনলি আসছে অস্ট্রেলিয়া থেকে। অস্ট্রেলিয়া থেকে আসার পাশাপাশি এই অঞ্চলে ইন্দোচীন, ইন্দোচীন থেকে আসাম হয়ে বাংলায় আসছে। আর অস্ট্রিকরা নেগ্রিটোদেরকে আমাদের এই অঞ্চলে পরাজিত করছে। তাহলে নেগ্রিটো ছিল, এদেরকে অস্ট্রিকরা অস্ট্রেলিয়া হয়ে ইন্দোচীন হয়ে আসাম হয়ে বাংলা অঞ্চলে আসছে, এসে নেগ্রিটোদেরকে আমাদের এই অঞ্চল থেকে বিতাড়িত করে দিচ্ছে। আমাদের অঞ্চলে নেগ্রিটো পুরোপুরি নাই, কিছু ক্ষেত্রে আছে। এবার অস্ট্রিকরা আমাদের এই অঞ্চলে এখন একদম চেয়ারে বসে গেছে, নেগ্রিটো নাই, অস্ট্রিকরা আছে। অস্ট্রিকরা থাকার পরে ভূমধ্যসাগরীয় উপকূল সংলগ্ন এলাকা থেকে বা ইউরোপের ওই অঞ্চল থেকে দ্রাবিড়রা আমাদের এই অঞ্চলে আসছে। দ্রাবিড়রা যেহেতু ইউরোপ থেকে আসছে এবং ভূমধ্যসাগরগত অঞ্চল থেকে আসছে, তার মানে দ্রাবিড়রা কালচারালি কিছুটা ডেভেলপড। এবার কালচারালি একটা ডেভেলপ জাতি যখন আসবে তখন তারা অবশ্যই অবশ্যই পিছিয়ে পড়া জাতির থেকে অনেক বেশি পরিমাণ প্রিভিলেজ অ্যাচিভ করতে পারবে। এবার দ্রাবিড়দেরকে দেখে আস্তে আস্তে মন গলতেছে অস্ট্রিকদের। এবার অস্ট্রিকরা সামহাউ ডে বাই ডে আস্তে আস্তে দ্রাবিড়দের কালচার দিয়ে বায়াসড হয়ে গেল। এবার অস্ট্রিক দ্রাবিড় মিলে এক জাতি হয়ে গেল, অর্থাৎ অস্ট্রিক দ্রাবিড়ের মধ্যে এখন আর খুব একটা পার্থক্য নাই। অস্ট্রিকরা দ্রাবিড়দের কালচার দ্বারা কী হয়ে গেল? বায়াসড হয়ে গেল। তো এর পাশাপাশি আমাদের মঙ্গোলীয় একটা সম্প্রদায় আসছে, যাদেরকে আমরা ভোটচীনীয় বলতেছি। এই মঙ্গোলীয়রা আসছে ইন্দোচীন এবং তিব্বত থেকে। মঙ্গোলীয়রা যখন আসলো এই ইন্দোচীন এবং তিব্বত থেকে, তখন আমাদের এই অঞ্চলে কিছুটা আনরেস্ট দেখা দেয়। আনরেস্ট দেখা দিলে তখন এই আনরেস্ট অবস্থা থেকে আমাদের এই অঞ্চলটাকে বাঁচানোর জন্য তখন আর্য সম্প্রদায়ের আগমন ঘটে। আর্যরা তখন মেইনলি ছিল ইরানে। আর্যরা কোথায় ছিল মেইনলি? ইরানে। তাহলে আমরা এইবার একটা বিষয় বুঝি, তাহলে আর্যরা আসবে, তো আর্যরা আসার আগে এরা ছিল কি? অনার্য। তাহলে আর্যরা আসার আগে এরা ছিল কি? অনার্য। আর প্রাচীন ঐতিহাসিক অনেকগুলো বইতে আমাদের এই অঞ্চলের জনগোষ্ঠীগুলোকে নিয়ে অনেক ধরনের নেতিবাচক কথা পাওয়া যায়। যেমন আমাদের এই অঞ্চলের যেই মানুষগুলো ছিল অনার্য, এই অনার্য মানুষগুলো কিছুটা অসভ্য, এ ধরনের একটা লাইন আছে ঐতিহাসিক একটা বইতে। ওই লাইনটাকে বেসড করে আমরা এখন একটা চেইন বিল্ড আপ করবো। চেইন বিল্ড আপ করতে গিয়ে দেখবো যে আমাদের চরিত্র কেন এমন, ঠিক আছে। এই আর্যরা পরবর্তীতে আমাদের এই আনরেস্ট অঞ্চলটাকে ঠিক করার জন্য ইরান থেকে আসে। এই আর্যরা ধর্মে ছিল হচ্ছে হিন্দু ধর্মাবলম্বী, আর আর্যদের ধর্মগ্রন্থের নাম ছিল কি? বেদ। আর এভাবে বৈদিক যুগের শুরু। তাহলে আর্যদের ধর্মগ্রন্থের নাম হচ্ছে কি? বেদ। ওদের ধর্ম হচ্ছে হিন্দু। আর আপনারা জেনে সারপ্রাইজড হবেন যে আর্য শব্দের অর্থ হচ্ছে কি? সভ্য। আর অনার্য শব্দের অর্থ হচ্ছে কি? অসভ্য। এবার আর্যরা আমাদের এই অঞ্চলে আসছে, এসে তাদের কাজ হবে এই অঞ্চলের আনরেস্ট দমন করা। আনরেস্ট দমন করতে করতে আস্তে আস্তে মারতেছে, মারতে মারতে একটা পর্যায়ে আমাদের এই অঞ্চলের আনরেস্ট সিচুয়েশনটা কমে গেল বা বন্ধ হলো। বন্ধ হওয়ার পরে এবার অসভ্যরাও সভ্য হয়ে উঠতেছে, সভ্যরা তো সভ্য আছেই। এবার সভ্য এবং অসভ্যের মধ্যে একটা বৈবাহিক সম্পর্ক তৈরি হচ্ছে।
তো বৈবাহিক সম্পর্ক যখন তৈরি হয় তখন দেখা যায় যে আস্তে আস্তে একটা জাতির উদ্ভব হচ্ছে, যে জাতিতে সভ্যেরও রক্ত আছে, অসভ্যেরও রক্ত আছে। It means আর্যও আছে, অনার্যও আছে। আর এই আর্য অনার্য মিলে জাতি হয়ে গেছে সংকর। আর আমাদের চরিত্রের বৈশিষ্ট্য হয়ে গেছে আমরা কিছুক্ষণ সভ্য, কিছুক্ষণ অসভ্য, ঠিক আছে? তো আমরা বাঙালি জাতি যে একটা সংকর জাতি, এটার সবচেয়ে ব্যাকগ্রাউন্ডের কথা হচ্ছে আমাদের জাতির মিশ্রণ হচ্ছে আর্য এবং অনার্য। আর এটা আমাদের চরিত্রের সবচেয়ে বড় দুর্বল জায়গা হচ্ছে আমরা দুইটার মিশ্রণের কারণে কনক্রিট থাকতে পারছি না। এটা হচ্ছে মূল কথা। এবার আসেন ফোকাসিং জোন কোথায় এই আলোচনায়। পুরো আলোচনায় একটা লাইন পড়লে আপনার রাস্তা হয়তো শেষ হয়ে যেতে পারে। বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে কোন জাতি হতে? সেটা হচ্ছে অস্ট্রিক জাতি। অস্ট্রিক জাতি যেহেতু লম্বা সময় ধরে ছিল, এই অস্ট্রিক জাতির বেশ কিছু কালচার আমাদের এই অঞ্চলে অনেকের মানুষের মধ্যে বিরাজ করেছে এবং সবচেয়ে বড় লিগাসি ওরাই বিয়ার করে। আর এই প্রধান অংশ বলা হচ্ছে অস্ট্রিক জাতিকে। আর অস্ট্রিক জাতিকে আরেকটা জাতি হিসেবে বলা হয়, সেটা হচ্ছে নিষাদ জাতি। নিষাদ জাতি মানে হচ্ছে এই জাতির মানুষ শিকার করত। তাহলে নিষাদ জাতি মানে কি জাতি? শিকারী জাতি। তাহলে অস্ট্রিকরা আমাদের অঞ্চলে তাদের জীবিকা নির্বাহে শিকার করে বেড়াতো। এই বিষয়গুলো আমরা একটু মাথায় রাখবো। তো মোটামুটি আমরা বাঙালি জাতির এই বিষয়টা বুঝলাম। এই অঞ্চলের নাম বাংলা নামকরণ করেন শামসুদ্দিন ইলিয়াস শাহ, এগুলো আপনারা পড়ে ফেলছেন। বঙ্গ বাঙ্গাল সবই আলোচনায় চলে আসছে। নিচে আমি একটা প্রসঙ্গ দিয়েছি, সেটা হচ্ছে বাঙালি জাতির উদ্ভব বিকাশ নিয়ে লিখিত বই। আমাদের মাঝে মধ্যে পরীক্ষকরা একটু আমাদেরকে ঘাটাতে চান যে আমাদের ছেলেমেয়েরা বেসিক সহ জানে কিনা। তো হঠাৎ করে একটা প্রশ্ন যদি দিয়ে দেয় তখন একটু বিপদে পড়তে পারি। তো বইগুলোর নাম দিয়ে দিলাম, তিনটা বই। বাঙালির ইতিহাস আদি পর্ব নিহার রঞ্জন রায়, এটা ভালো করে পড়বেন। আপনাদের সাহিত্য সমালোচনা রিটেনে এই কোয়েশ্চেনটা বা এই বইটা লিখতে হতে পারে। আমি লিখছিলাম আমার 40তম বিসিএসে। আগের দিন রাতে পড়ে গেছি, পরের দিন সকালে দেখি প্রশ্ন। যাই হোক, মন খুশি ছিল, লিখে দিছি। আপনাদেরকে পড়তে হবে গ্রন্থ সমালোচনায়। এরপরে বাঙালি জাতির ইতিহাস রমেশচন্দ্র মজুমদার, এটাকে শর্টকাটে RC Majumdar বলে। এরপরে বাঙালি জাতীয়তাবাদের উদ্ভব বিকাশ ডক্টর নিগার চৌধুরী। আর নিচে যে ইয়েটা দেওয়া আছে, একটা বিজ্ঞপ্তি দেওয়া আছে, এই বিজ্ঞপ্তি থেকে কোনো প্রশ্ন আসবে না, এটা মুখস্থ করার দরকার নাই। যেটা করবেন, বন্ধুবান্ধবী বা যারা ঘুরতিছে বিভিন্ন জায়গায় খালি বদনাম করে বেড়াচ্ছে, এও পড়াইতে পারে না, ও পড়াইতে পারে না, ওরে জোর করে আমার এখানে নিয়ে আসেন, ইনশাল্লাহ আমি ওর মন ভালো করে দিব আল্লাহ তাআলার রহমতে। তো আজকের ক্লাস এখানেই শেষ করব। কারো কোনো যদি কোনো কোয়ারিজ বা প্রশ্ন থাকে, you should drop your comment in comment box and I will response. আবার কথা হবে নেক্সট ক্লাসে। আসসালামু আলাইকুম।